আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় প্রকল্পের মোড়কে বিশাল অর্থ লুটপাট করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বিশাল বিশাল প্রকল্প নেওয়া হয়েছে ঋণের টাকায়। এসব প্রকল্পের মোড়কে বিশাল অর্থ লুটপাট করা হয়েছে। প্রকৃত ব্যয়ের চাইতে কত বেশি ব্যয় ধরে কাদের হাতে টাকা পাচার করা হয়েছে, শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের প্রতিবেদনে তা তুলে ধরেছেন। এবারে জানাবো বাংলাদেশের বিজয়কে অস্বীকারের অপচেষ্টা, মোদির পোস্ট নিয়ে সমালোচনার ঝড়। ১৬ ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম শেষে পাকিস্তানের বৈষম্যের শেকল থেকে নিজেদের মুক্ত করে বাংলাদেশ। এদিকে ১৬ ডিসেম্বরকে ভারতও নিজেদের বিজয় দিবস হিসেবে উদযাপন করে। জানাবো, যারা দেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে তারাই দেশ ছেড়ে পালিয়েছে, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগ যে দেশের আদর্শ ধারণ করে, লালন করে, সে দেশেই চলে গেছে। শেখ হাসিনা এদেশে ফিরে এসেছেন তার বাবার হত্যার প্রতিশোধ নিতে। ভারতের কাছে বাংলাদেশের ভূখণ্ড ক্ষমতার বিনিময়ে বন্ধক রেখে দিত। শেখ মুজিবকে কারা হত্যা করেছে? স্বাধীনতার সপক্ষের সেনা সদস্যরা হত্যা করেছে। কেন করেছে? কারণ শেখ মুজিব মুক্তিযুদ্ধের চেতনা থেকে বেরিয়ে এসে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে এদেশে ভারতীয় আধিপত্যবাদের যাত্রা শুরু করেছিল। এদিকে বাংলাদেশিদের ই-ভিসা নিয়ে সুখবর দিল থাইল্যান্ড। আগামী ১৯ ডিসেম্বর থেকে এ ভিসা চালু করা হবে। সোমবার ঢাকাস্থ থাইল্যান্ড দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এবারে থাকছে বিজয় দিবসে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান সমন্বয়কদের। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানে আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক জাহিদ আহসান সই করা এক বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় নিয়ে গেছে বাশার। বিদ্রোহীদের অভিযানের মুখে মাত্র ১২ দিনের মধ্যে পতন হয়েছে বাশার আল আসাদ সরকারের। এরপর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়েছেন তিনি। এবার তাকে নিয়ে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। বিমানে করে পালিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় পাচার করেছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রকল্পের মোড়কে বিশাল অর্থ লুটপাট করা হয়েছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় প্রকল্পের মোড়কে বিশাল অর্থ লুটপাট করা হয়েছে। সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বিশাল বিশাল প্রকল্প নেওয়া হয়েছে ঋণের টাকায়। এসব প্রকল্পের মোড়কে বিশাল বিশাল অর্থ লুটপাট করা হয়েছে। প্রকৃত ব্যয়ের চাইতে কত বেশি ব্যয় ধরে কাদের হাতে টাকাটা পাচার করা হয়েছে, শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের প্রতিবেদনে তা তুলে ধরেছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর স্বৈরাচার সরকারের আমলে লুটপাটের চিত্র তুলে ধরতে একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রয়োগ করা হয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই কমিটির কাজ ছিল গণঅভ্যুত্থানের পর অর্থনীতির কোন পরিস্থিতিতে যাত্রা শুরু করল তার একটা দলিল রচনা করা। এতে কি পেলাম কি পেলাম না তার একটা চিত্র তুলে ধরার দায়িত্ব দেওয়া হয়েছিল এ কমিটিকে। ডক্টর দেবপ্রিয়ের সভাপতিত্বে গঠিত ১২ সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি নির্ধারিত সময় কঠিন কাজ সম্পন্ন করে আমাদের কাছে ৪০০ পৃষ্ঠার একটি বিস্তারিত রিপোর্ট পেশ করেছে। তিনি বলেন, শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের প্রতিবেদনে তুলে ধরেছে যে বার্ষিক উন্নয়ন ব্যয়ের প্রায় অর্ধেক টাকাই লুটপাট হয়েছে। দেশে এমন ধরনের পোষ্যতোষী পুঁজিবাদী তৈরি করা হয়েছিল যার সুবিধাভোগী ছিল স্বৈরাচার এবং তার দোসররা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে সুবিধা দিতে যে পরিমাণ কর ছাড় দেওয়া হয়েছে সেটা অর্ধেকে নামিয়ে আনা গেলে দেশের শিক্ষা বাজেট দ্বিগুণ এবং স্বাস্থ্য বাজেট তিনগুণ করা সম্ভব ছিল। অধ্যাপক ইউনূস আরও বলেন, এই রিপোর্ট পড়ে সবাই অবিশ্বাস্য চোখে একে অপরের দিকে তাকাচ্ছে, কারো মুখ থেকে কথা বের হচ্ছে না। দিন দুপুরে সকলের সামনে থেকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে পাচার করে নিয়ে গেছে। কেউ বলার ছিল না, কেউ দেখার ছিল না। যারা নিয়ে গেছে তাদের কেউ বাধা দেয়নি, বরং সর্বস্তরের সবাই আগ্রহ সহকারে তাদের সাথে সহযোগিতা করেছে, কারণ সবই তার আপন লোক। Bangladesh এর বিজয়কে অস্বীকারের অপচেষ্টা, মোদির পোস্ট নিয়ে সমালোচনার ঝড়। ১৬ ডিসেম্বর Bangladesh এর মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম শেষে পাকিস্তানের বৈষম্যের শেকল থেকে নিজেদের মুক্ত করে bangladesh. এদিকে ১৬ ডিসেম্বরকে ভারতও নিজেদের বিজয় দিবস হিসেবে উদযাপন করে। এদিনকে কেন্দ্র করে সোমবার ফেসবুকে একটি পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে পোস্টে তিনি লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ এবং জীবন উৎসর্গ, অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। মোদী আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। Bangladesh এর অনেকেই মনে করছেন এই পোস্টের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর Bangladesh এর ঐতিহাসিক বিজয়কে অস্বীকার করেছে মোদী। সাম্প্রতিক সময়ে bangladesh ভারত টানাপোড়েনের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে bangladesh. Bangladesh সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না জানালেও এই ফেসবুক পোস্টে মোদীর বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। ১৬ ডিসেম্বর ১৯৭১ ছিল Bangladesh এর বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। পোস্টের সঙ্গে নরেন্দ্র মোদীর সেই পোস্টকে যুক্ত করেছেন তিনি। এছাড়া মোদীর সেই পোস্টের কমেন্ট বক্সে প্রতিবাদী বক্তব্য করেছেন বাংলাদেশিরা। ওমর ফারুক নামের এক বাংলাদেশি ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, এটা Bangladesh এর বিজয় দিবস, ভারতের নয়। যারা দেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে তারাই দেশ ছেড়ে পালিয়েছে, জামায়াতের আমির। যারা দেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন তারাই দেশ ছেড়ে পালিয়েছেন বলে মন্তব্য করে bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যে দেশের আদর্শ ধারণ করে লালন করে সে দেশে চলে গেছে। শেখ হাসিনা এদেশে ফিরে এসেছেন তার বাবার হত্যার প্রতিশোধ নিতে।
ভারতের কাছে বাংলাদেশের ভূখণ্ড ক্ষমতার বিনিময়ে বন্ধক দিতে। শেখ মুজিবকে কারা হত্যা করেছে? স্বাধীনতার সপক্ষের সেনা সদস্যরা তাকে হত্যা করেছে। কেন করেছে? কারণ শেখ মুজিব মুক্তিযুদ্ধের চেতনা থেকে বেরিয়ে এসে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের ভারতীয় আধিপত্যবাদের যাত্রা শুরু করেছিল। তার মেয়েও পরে ভারতের তাবেদারি করতে এসে আলেম, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক এবং সাধারণ জনগণকে হত্যা করেছে। জিয়াকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয়নি কেন প্রশ্ন রেখে bangladesh জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতা ছিনতাই করে এক পরিবারের সম্পদ বানানো হয়েছে। শেখ মুজিবুর রহমান কবে কোথায় স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটি এদেশের কারো জানা নেই। ৭ মার্চ যদি শেখ মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়ে থাকেন, তাহলে ২৩শে মার্চ পাকিস্তান দিবসে শেখ মুজিবুর রহমান নিজের বাসভবনে কেন পাকিস্তানের পতাকা ঝুলিয়েছে? তৎকালীন ছাত্ররা সেই পতাকা খুলে বাংলাদেশের জাতীয় পতাকা ঝুলিয়ে দিয়েছিল। সোমবার সকালে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে পল্টন মোড়ে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, এই পল্টন ময়দানে ২০০৬ সালের ২৮শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে। ২০২৪ সালের জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাইদের বক্তব্য ছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছে গুলিকর। এই তুমুল ঝড় এদেশের ১৮ কোটি জনগণের বুকের ভিতরে ঝড়। জামায়াত ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ২০০৬ সালের ২৮শে অক্টোবর থেকে ২০২৪ সালের ৫ অগাস্ট পর্যন্ত সকল হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং ন্যায় বিচার করবে। বাংলাদেশিদের ই-ভিসা নিয়ে সুখবর দিল থাইল্যান্ড। ই-ভিসা নিয়ে সুখবর দিয়েছে থাইল্যান্ড। দেশটি জানিয়েছে, বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালু করতে যাচ্ছে তারা। আগামী ১৯শে ডিসেম্বর থেকে এ ভিসা চালু করা হবে। সোমবার ঢাকাস্থ থাইল্যান্ড দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি পাসপোর্টধারীরা আগামী ১৯শে ডিসেম্বর থেকে এই সুবিধা পাবেন। আর সাধারণ নাগরিকদের আগামী ২রা জানুয়ারি থেকে ই-ভিসা দেবে দেশটির সরকার। আবেদনের ১০ দিনের মধ্যে ইমেইলে এ ভিসা দেওয়া হবে। আবেদনকারীর ওয়েবসাইটের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই নতুন অবস্থার মাধ্যমে আবেদনকারীরা ইমেইলের মাধ্যমে অনুমোদিত ভিসা পাবেন। এরপর এটি প্রিন্ট করে থাই ইমিগ্রেশন সেন্টারে উপস্থাপন করতে পারবেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় নিয়ে গেছে বাশার। বিদ্রোহীদের অভিযানের মুখে মাত্র ১২ দিনের মধ্যে পতন হয়েছে বাশার আল আসাদ সরকারের। এরপর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়েছেন তিনি। এবার তাকে নিয়ে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। বিমানে করে মিলিয়ন মিলিয়ন ডলার রাশিয়ায় পাচার করেছেন তিনি। সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বরাতে the economics টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ২০১৮ সালের মার্চ থেকে ২০১৯ সালের সেপ্টেম্বরের মধ্যে রাশিয়ায় ২৫০ মিলিয়ন ডলার নগদ অর্থ রাশিয়ায় পাচার করেছে বাশার আল আসাদ সরকার। এসব চালানে $১০০ বিল এবং ৫০০ ইউরো নোট পাঠানো হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার জাতাকলে সিরিয়া সেন্ট্রাল ব্যাংক থেকে মস্কোয় নুকোভো বিমানবন্দর দিয়ে দেশটিতে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার গৃহযুদ্ধ অব্যাহত থাকা এবং পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি পঙ্গু হয়ে যাওয়ার মধ্যে এসব অর্থ পাচার করা হয়েছে। এগুলো দিয়ে রাশিয়া থেকে গম এবং সামরিক ব্যয় এবং অন্যান্য নিত্যপণ্যের জন্য খরচ করা হয়েছে।
স্টেট ডিপার্টমেন্টের ব্যুরো অব নিয়ার ইস্টার্ন অ্যাফেয়ার্সের সাবেক প্রেসিডেন্ট জানিয়েছেন, আসাদ সরকার তাদের অর্থ বিদেশে পাচার করেছে যাতে করে তিনি এবং তার কাছের মানুষরা পরবর্তীতে সুন্দর জীবন কাটাতে পারেন। আসাদ সরকারের দীর্ঘকাল ধরে বিদেশে সম্পদ স্থানান্তরের কাজ করে আসছেন। সিরিয়ার লিগ্যাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের সিনিয়র গবেষক ইয়াদ হামিদ বলেন, নিষেধাজ্ঞার কারণে আসাদ সরকারের সম্পদ পাচারের জন্য রাশিয়াকে হাব বানিয়ে নিয়েছিলেন, কেননা পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সিরিয়া বৈশ্বিক ব্যাংকিং ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। সূত্র জানিয়েছে, সিরিয়া সেন্ট্রাল ব্যাংক থেকে রাশিয়ার উদ্দেশ্যে বিমানে করে পাঠানো হয়েছে। দেশটির পাঠানো এসব অর্থের ওজন ছিল প্রায় 2 টন। 100 মার্কিন ডলারের বিল এবং 500 ইউরো নোটের মাধ্যমে এসব অর্থ পাঠানো হয়েছে।